ডোমপাড়া ইউনাইটেড ক্লাবকে দুর্মুষ করে 36 নম্বর ওয়ার্ড ফুটবল লিগের শিরোপার মুকুট এখন রানীগঞ্জ পল্লী সেবা সমিতির কাছে। এক কথায় বলা যেতে পারে 36 নম্বর ওয়ার্ড ফুটবল চ্যাম্পিয়ন RPSS। রবিবার শিশুবাগান ফুটবল ময়দানে অনুষ্ঠিত হল 2024 36 নম্বর ওয়ার্ড ফুটবল লিগের ফাইনাল। ফাইনালে হাই ভোল্টেজ ম্যাচে ডোমপাড়া ইউনাইটেড ক্লাবকে 3-1 গোলে ধূলিসাৎ করে নজির গড়ল রানীগঞ্জ পল্লী সেবা সমিতি। উক্ত ফাইনালে উপস্থিত ছিলেন 36 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দিব্যেন্দু ভগত, রানীগঞ্জ স্পোর্টস অ্যাসোসিয়েশনের সম্পাদক স্বপন আচার্য। রবিবার খেলার প্রথমার্ধ থেকেই মুহুর্মুহুর আক্রমণে প্রতিহত হতে হয় ডোমপাড়া ইউনাইটেড ক্লাবকে। তবে বল পজিশনের দিক থেকে অনেকটাই এগিয়ে ছিল ডোমপাড়া ইউনাইটেড ক্লাব। গুরুত্বপূর্ণ ম্যাচে শিশুবাগান ফুটবল ময়দানে দুই দলেরই সমর্থন ছিল দেখার মতো। মাঠ ভরা সমর্থকদের উল্লাসে মেতে উঠেছিল দুই দলের খেলোয়াড়রা। প্রথমার্ধে রানীগঞ্জ পল্লী সেবা সমিতির 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় সুমিত সিংয়ের পা থেকে বেরিয়ে আসে দুটি অসাধারণ গোল। পরে গোলের সংখ্যাকে বাড়িয়ে তোলেন 11 নম্বর জার্সিধারী খেলোয়াড় আকাশ রুইদাস। গুরুত্বপূর্ণ ফাইনালে অসাধারণ দুটি গোল করার জন্য ম্যাচের সেরা নির্বাচিত হন রানীগঞ্জ পল্লী সেবা সমিতির 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় সুমিত সিং। প্রতিযোগিতার সেরা খেলোয়াড় হিসাবে নির্বাচিত হন রানীগঞ্জ পল্লী সেবা সমিতির গুরুত্বপূর্ণ স্ট্রাইকার আকাশ রুইদাস। প্রতিযোগিতায় 6টি মূল্যবান গোল করার জন্য ফাইনালে ডোমপাড়া ইউনাইটেড ক্লাবকে পরাস্ত করে রানীগঞ্জ পল্লী সেবা সমিতি দলের অধিনায়ক কি বললেন শুনে নেব।
আজকে ভাই আমরা রানার হয়েছিলাম, এবারে চ্যাম্পিয়ন হয়ে খুবই সুন্দর লাগছে। আমাদের টিম সকলে ভালো খেলেছে, আমরা 3 গোলে জিতেছি। এবার আমাদের টিম সবাই ভালো পরিশ্রম করেছে, ভালো খেলেছে, এই জন্য আমাদের টিম জয় হয়েছে। 3 গোলে উইন হয়েছে। আমাদের ম্যান অফ the match হয়েছে সুমিত সিং এবং ম্যান অফ the tournament হয়েছে আকাশ রুইদাস। খুব সুন্দর খেলেছেন, পুরো ম্যাচে অনেক গোল করেছেন। ও টোটাল 10টা গোল আছে পুরো ম্যাচে। এই বলে আমরা
36 নম্বর ওয়ার্ড যে ফুটবল টুর্নামেন্ট, এই টুর্নামেন্টে যখন শুরু হয় কদিন আগে থেকে আপনারা প্র্যাকটিস করছেন?
আমাদের প্র্যাকটিস ছিল মোটামুটি 2-3 মাস আগে থেকে। আমরা সবাই খেলতাম আগে থেকে, এরকমও খেলি, মাঝে সাঝে খেলি। ঠান্ডাকালে শুধু একটু বন্ধ থাকে, তার প্র্যাকটিস সবসময়।
ফাইনালে উপস্থিত 36 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দিব্যেন্দু ভকত কি বললেন শুনে নেব।
খেলা এই দেখুন, এটা খেলাধুলার শহর। আর খেলাধুলা কিছুদিন আগে শেষ, এবার খেলাধুলা ফিরে এলো। 36 নম্বর ওয়ার্ড থেকে খেলা স্টার্ট হয়েছে। এখানকার সব যার যতগুলো টিম আছে, 8টা টিম ছিল, 8টা টিম এই এলাকারই টিম, 36 নম্বর ওয়ার্ডের টিম। এই খেলাধুলার মধ্য দিয়ে মানুষের চেতনা আসুক, খেলাধুলার মধ্য দিয়ে শরীর চর্চা হয় এবং এখানে যারা যুব সম্প্রদায় আছে তারা সবাই মিলে এই খেলাধুলাকে আরও ত্বরান্বিত করার জন্য সবাই উঠে পড়ে লেগেছে এবং সবাই আমরা এই সাপোর্ট এনি টাইম তাদের জন্য থাকবে।
ইতিমধ্যে আমাদের মাঠে উপস্থিত রয়েছেন 34 নম্বর ওয়ার্ড কাউন্সিলর সম্মানীয় জ্যোতি সিং স্যারকে অনুরোধ করব মঞ্চে আসন গ্রহণ করার জন্য। 34 নম্বর ওয়ার্ড কাউন্সিলর সম্মানীয় জ্যোতি সিং স্যারকে অনুরোধ করব মঞ্চে আসন গ্রহণ করার জন্য।
উপস্থিত অতিথি বর্গের মধ্যে উপস্থিত ছিলেন রানীগঞ্জ স্পোর্টস অ্যাসোসিয়েশনের সম্পাদক স্বপন আচার্য। তিনি কি বললেন শুনে নেব।
উদ্যোগের আয়োজন করেছে এবং প্রতি বছরই করে থাকে।
কারণ এইভাবে এক একটা ওয়ার্ড যদি খেলা পরিচালনা করে তাহলে প্লেয়ার সেখান থেকে উঠে আসবে এবং আমাদের লক্ষ্য এইটা হওয়া উচিত। তাই আশা করব প্রত্যেক ওয়ার্ডই যদি এইভাবে খেলার ব্যবস্থা করে। এখানে কাউন্সিলর এবং এমএমআইসি দিব্যেন্দু ভগত মহাশয় উপস্থিত আছেন, ওনার ওয়ার্ডে এটি করেছেন বলে ওনাকে বিশেষভাবে ধন্যবাদ জানাতে হয়। ধন্যবাদ জানাই এই টুর্নামেন্টে অংশগ্রহণকারী প্রত্যেক খেলোয়াড়বৃন্দকে এবং পরিচালকবৃন্দকে এবং বিশেষ করে আজকের এই দুই দলের খেলোয়াড়বৃন্দকে ধন্যবাদ জানাই। শিশুবাগান অ্যাথলেটিক ক্লাবের সদস্যদের, যারা আমাকে এই মহতী অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য সুযোগ করে দিয়েছেন।
রানীগঞ্জ থেকে কৃত্তিবাসের রিপোর্ট, খবর বাংলা। ইতি ঘটল বিবেকানন্দ গোল্ড কাপ 2024-এর। আসানসোল প্রগতির উদ্যোগে বার্নপুর ফুটবল ময়দানে হাই ভোল্টেজ ফাইনাল ম্যাচে পেনাল্টি শুট আউটের মাধ্যমে 5-4 গোলের ব্যবধানে ডিএসএ ইস্টার্ন রেলওয়েকে পরাস্ত করল Burnpur United club. Vivekananda gold cup 2024 Burnpur football ময়দানে গ্র্যান্ড ফিনালিতে মুখোমুখি সংঘর্ষে নেমেছিলেন বার্নপুর ইউনাইটেড ক্লাব ও ইস্টার্ন রেলওয়ে আসানসোল। খেলার নির্ধারিত সময়ে দুই দলের হাড্ডাহাড্ডি লড়াইয়ে 1-1-এ সমাপ্ত করে। পরে পেনাল্টি শুট আউটের মাধ্যমে খেলা ফলাফল নির্ধারিত হয়। উক্ত খেলায় জাজের ভূমিকায় ছিলেন আসানসোল রেফারি অ্যাসোসিয়েশনের স্বনামধন্য ও নয়নের মণি অনিমেষ দাস, বিনোদ পাসওয়ান, নীরেন হাসদা, সঞ্জয় দাশগুপ্ত। ফাইনালে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ভারতীয় ফুটবল দলের প্রাক্তন খেলোয়াড় কৃষ্ণেন্দু চ্যাটার্জি ও মানস ভট্টাচার্য। ফাইনালে অসাধারণ ফুটবল খেলার জন্য বার্নপুর ইউনাইটেড ক্লাবের খেলোয়াড় সঞ্জীব বাউরিকে ম্যাচের সেরা পুরস্কৃত করা হয়। বার্নপুর থেকে কৃত্তিবাসের রিপোর্ট, খবর বাংলা।